শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন, যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য একটি সুন্দর সুস্থ আগামী প্রত্যাশা করে আমি শুরু করছি। আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে অন্তর্বর্তীকালীন doctor Mohammad professor doctor Mohammad ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অভিনন্দন জানানো এবং তাদের কাছে ছাত্র জনতা সহ বাংলাদেশের আপামর জনসাধারণের যে আশা আকাঙ্ক্ষা রয়েছে সেই আশা আকাঙ্ক্ষাগুলো সম্পর্কে আমার অভিব্যক্তি জানানো। আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ, যিনি যার অসীম রহমতে আমাদের ছাত্র ছাত্রী ভাই বোনদের অক্লান্ত পরিশ্রমের ফলে রক্তের বিনিময়ে বাংলাদেশ আওয়ামী দুঃশাসন থেকে শেখ হাসিনার স্বৈরাচারিণী শেখ হাসিনার হাত থেকে মুক্ত হয়েছে। আমি প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম। এরপর আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা যারা তাদের মৃত্যুর বিনিময়ে, রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে, শ্রমের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, পড়াশোনার বিনিময়ে, ভাই বোনদের বিনিময়ে, পরিবারের বিনিময়ে এই রাষ্ট্রটাকে স্বৈরাচারিণী শেখ হাসিনার হাত থেকে মুক্ত করেছে। আমি অভিনন্দন জানাতে চাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী বিশ্বনন্দিত মানবিক মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আমি তাকে অভিনন্দন জানানোর পাশাপাশি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এত বড় একজন মানুষ যার দিকে সারা পৃথিবীর কোটি কোটি দরিদ্র মানুষ, শত শত বিশ্বের বিভিন্ন দেশের সরকার যার দিকে তাকিয়েছে, যার কর্ম অনুপ্রেরণার বলের দিকে তাকিয়েছে, সেই মানুষটি সব কিছু ছেড়ে ছুড়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হবার যে আমাদের যে অফার ছিল সে অফারটি উনি গ্রহণ করেছেন বলে আমরা তার প্রতি আন্তরিক আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইতিহাস কখনোই কাউকে ক্ষমা করে না, সেজন্য আমি ছাত্র জনতার কাছে কিছু নিবেদন থাকবে আমার। প্রথমত, ছাত্র জনতা যেন সমস্ত বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নেয়, দুর্নীতির বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নেই, অপকর্মের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নেই। যে দলের কর্মীরাই দুষ্কৃতিকারী হোক, যে দলের কর্মী অপরাধ করুক, ছাত্র জনতা যেন তাদের কাউকে ছাড় না দেয়।
তাদের কাছে আরেকটি অনুরোধ হচ্ছে, তারা যেন দেশে যে ডাকাতি শুরু হয়েছে সেই ডাকাতির সাথে যারা জড়িত তাদেরকে ধরে ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেয় এবং তারা নিজেরা যেন এমন কোনো কাজে জড়িয়ে না পড়ে। জাতির আবাল বৃদ্ধ বনিতা তাদেরকে যে সম্মান, যে শ্রদ্ধা করছে, সেই সম্মান শ্রদ্ধা যেন আরো বহুগুণ বেড়ে যায় তাদের প্রতি। এটি একটি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনেকগুলো আশা আকাঙ্ক্ষা। এক নম্বর হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি শতভাগ ঠিক করা এবং সারা পৃথিবীর মধ্যে খুব দ্রুততম সময়ের মধ্যে যাতে আমরা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, আইন আইন শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে, আইনি প্রতিবিধান মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা যেন একটা দৃষ্টান্তমূলক উদাহরণ স্থাপন করতে পারি, সেজন্য সর্বাত্মক সচেষ্ট হওয়া। দুই নম্বর, দেশের আর্থিক খাতকে শক্তিশালী করা। তন্মধ্যে প্রথম কথা হচ্ছে বেকারত্ব কমানো, বৈষম্য কমানো, আর্থিক অর্থনৈতিক বৈষম্য কমানো, আর্থিক খাতের অনিয়মগুলো বন্ধ করা, দ্রব্যমূল্যের মুদ্রাস্ফীতি রোধ করা, মানুষের খাদ্যের জানমালের সুব্যবস্থা করা। আরেকটি অনুরোধ এবং দাবি হচ্ছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সঠিক মূলধারা নিয়ে আসা এবং দেশের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো। আরেকটি মূল দাবি হচ্ছে রাজনৈতিক ব্যবস্থাকে সঠিক করা, সমস্ত রাজনৈতিক দলকে তাদের মত প্রকাশের অধিকার দেওয়া। সে ইসলামপন্থী হোক, সে কট্টর বামপন্থী হোক, সে উদারপন্থী হোক, সে নাস্তিক্যবাদী হোক, সে আস্তিক্যবাদী হোক, সে শিয়া হোক, শিয়াপন্থী হোক, সে সুন্নিপন্থী হোক, সে মাইজভান্ডারী মাজারপন্থী হোক, সে কট্টর ইসলামপন্থী হোক, প্রত্যেক পাহাড়ি দল হোক, সমতলের দল হোক, প্রত্যেক দল, রাজনৈতিক দলকে তাদের মতামত প্রকাশের নির্বিঘ্ন অধিকার দেওয়া। সেখানে আওয়ামী লীগ হলে সেটা আলাদা ব্যাপার। আমরা আগেও বলেছি আওয়ামী লীগকে নিধন করতে হবে, আওয়ামী লীগকে সবংশে নির্বংশ করতে হবে। আমি আজকের ভিডিওর মাধ্যমে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি, কিন্তু আওয়ামী লীগ ব্যতীত অঘা মঘা সে যে দলই হোক না কেন, প্রত্যেক ছোট বড় মধ্যম প্রত্যেকটি দলকে তাদের মত প্রকাশের অধিকার দিতে হবে। আরেকটি দাবি হচ্ছে খুব দ্রুততম সময়ের মধ্যে মধ্যে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, জাতিসংঘের কাছে গ্রহণযোগ্য, দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের আয়োজন করা, যেখানে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, যেখানে বাংলাদেশের সমস্ত নিরাপত্তারক্ষী বাহিনী এবং প্রতিরক্ষা বাহিনী নিরাপত্তায় নিয়োজিত থাকবে, যেখানে সারা পৃথিবীর প্রত্যেকটি দেশের প্রতিনিধিরা থাকবে, যেখানে সাংবাদিকরা ইচ্ছে মতো তাদের সংবাদ পরিবেশন করতে পারবে। আমার আরেকটি দাবি হচ্ছে সমস্ত সংবাদ মাধ্যমকে স্বাধীনভাবে তাদের খবর প্রচারের অধিকার দিয়ে দেওয়া, সে দলের যে দলপন্থী হোক, সে যে মতের হোক। এই সরকারের কাছে আমাদের অনেকগুলো আশা আকাঙ্ক্ষা, এবং সেটার জন্য প্রয়োজনে এই সরকারের পরিধি যদি বাড়াতে হয়, উপদেষ্টার সংখ্যা যদি বাড়াতে হয়, ছাত্র জনতার মাঝ থেকে সৎ এবং মেধাবী ছাত্রদেরকে আরও বেশি করে এই সরকারে যুক্ত করা। আমি আরেকটি আবেদন করব, দাবি রাখ থাকবে, ছাত্রীদের মধ্য থেকে মিনিমাম দুইজনকে এই সরকারের প্রতিনিধির মধ্যে অন্তর্ভুক্ত করার আমি দাবি জানাচ্ছি। আমি এই সরকারে কিন্তু একজনও খ্রিস্টান প্রতিনিধি দেখি নাই, শিয়া এবং কাদিয়ানিদের প্রতিনিধি দেখি নাই। আমি দাবি করছি শিয়া এবং কাদিয়ানিদের পক্ষ থেকে একজন করে প্রতিনিধি এই সরকারে রাখা হোক এবং খ্রিস্টানদের একজন প্রতিনিধি এই সরকারে রাখা হোক। সবশেষে আমরা ছাত্র ছাত্রী ভাই বোনদের প্রতি আবারও স্যালুট, আবারও কৃতজ্ঞতা এবং মাননীয় সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবারও অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার লাইভ ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, ছাত্র জনতার বিপ্লব অমর হোক।